এক নম্বর মিথ্যা কথা বলবে না, দ্বিতীয় নম্বর মা বাবাকে কোন রকমের দুঃখ দেবেন না। যদি মা বাবা দুঃখ পেয়ে নেয়, বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি মরার পরে জাহান্নামে যেতে হবে। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরাও, আমার তোমার বাপ মা হলো এক কিসিমের রব। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, মাকে কারা কারা ভালোবাসেন? যার হাত নামাবেন না, এই নামাবেন না, এখন নামাবেন না। যাদের যাদের হাত উঠবে না তাদেরকে জানবো যে মাকে ভালোবাসে না। বাবাজি মাকে ভালোবাসেন। আমার একটা ভাই কুড়ি হাজার টাকা মায়ের জন্য হবে না নবীর ঘর মাদ্রাসায় আছে মায়ের জন্য একটা ভাই হবে না কুড়ি হাজার? কি গো? ইনশাআল্লাহ নবীর আশিক, নবীর প্রেমিক এমন যুবক আছে মা ছাড়া বাঁচে না। জোরে বলেন। আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। কি গো? মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না। আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা জীবন দান করে, সন্তান আপন দান। জোর হবে না, কোন ভাই হবে না কুড়ি হাজার টাকা মায়ের জন্য। আমি মুসাফির ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই যুবককে জানো জানো মরার পরে জান্নাতি বানিয়ে নেয়। একটা ভাই উঠে বলুন, নবীর মাদ্রাসায় কুড়ি হাজার টাকা মায়ের জন্য কে আছেন? কি গো হবে না? একটা ভাই নাই কুড়ি হাজার টাকা দাতা মায়ের জন্য। সুবহানাল্লাহ। হাত তো উঠালেন যে মাকে ভালোবাসি, কিন্তু কই মাকে ভালোবাসেন কুড়ি হাজার টাকা দিতে পারছেন না। হবে না? এই যুবক ভাইরা হবে না?
সুবহানাল্লাহ। একটা ভাই যদি কুড়ি হাজার টাকা মায়ের জন্য দেয়, আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ গো সন্তান এবং বেটাকে একসঙ্গে জান্নাতি বানায়া নিও। কোন ভাই হবে না কুড়ি হাজার টাকা? এই যুবকেরা, কত টাকা কত কুইয়ে ফেলেছে বাপ। এই মাদ্রাসায় দান করলে বাবা যে কমবে না, বরঞ্চ আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মাদ্রাসায় দান করার খাতিরে আপনার বাড়িতে আল্লাহ বরকত দিবে। জোরে বলেন নাকি বলছেন? আপনাদের হেমতাবাদের এক নম্বর মাদ্রাসায়, আর আমি শুনেছি যে এই মাদ্রাসায় নাকি প্রচুর দান হয়, নাকি বলছেন? কোন ভাই হবে না কুড়ি হাজার টাকা দাতা মায়ের জন্য? ইনশাআল্লাহ তার জন্য খাস করে আমি দোয়া করব। আচ্ছা, একজন যদি কুড়ি হাজার না পারেন, তা আমার দুইটা ভাই মিলিয়ে দেন দশ দশ করে কুড়ি মায়ের জন্য। কি গো হবে না? এই আমরা মাকে ভালোবাসি রে বাপ, মায়ের জন্য দশটা হাজার টাকা আমরা মাদ্রাসা দান করতে পারছি না, তাহলে কেমন করে আমরা মাকে ভালোবাসলাম? কোন ভাই হবে না মায়ের জন্য দশটা হাজার টাকা? দুইটা ভাইয়ের কাছে নেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানকে আল্লাহ কবুল করে নেবে। দুইটা ভাইয়ের কাছে দশ হাজার টাকা আছে না নাই? এখন ভাই হবে না? যদি দুজন ভাই যদি না পারেন, চারজন মিলাতে বাবা পাঁচ পাঁচ করে দশ হাজার দেন, কুড়ি হাজার হবে না মায়ের জন্য? কি গো হবে না? এনারা ভাবছে যে হুজুর মুয়াজ্জিন সাহেব দিয়েছে দুশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বল আল্লাহ আমিন। কেশিয়ার সাহেব কত? পাঁচ হাজার। সুবহানাল্লাহ। মাদ্রাসার কেশিয়ার সাহেব সাইদুর রহমান, তিনি দিয়েছেন মায়ের জন্য পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। সাইদুর রহমান মাদ্রাসার কেশিয়ার সাহেব পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ। আর তিনটা ভাই হবে না? জি, পনেরো হাজার হবে না? পাঁচ পাঁচ করে মায়ের মহব্বতে যারা মা বাবাকে ভালোবাসেন, হবে না ভাই? আর তিনটা ভাই পাঁচ পাঁচ করে মায়ের মহব্বতে হবে না? আপনি কি নাম? শফিউদ্দিন দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত শফিউর রহমান তিনি দিয়েছে পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ তোমার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ আমিন। আর কোন ভাই হবে না পাঁচ হাজার টাকা? ইনশাআল্লাহ হবে। আমার চাচা জান দিয়েছে পাঁচ হাজার মায়ের মহব্বতে। আর কোন ভাই হবে না? এটি চট চট তাই কই বলতে আছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? এই শুনবেন? কে কে শুনবেন হাত তোলেন।
হাত তুলবেন না? আমার মনে হয়েছে যে আপনারা তিন দিন ধরে শুনে মনে হয় মানে খুবই ক্লান্ত হয়ে গেছেন। আব্দুল শুকুর দিয়েছে মায়ের জন্য পাঁচ হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল শুকুর সাহেব তিনি মায়ের জন্য পাঁচ হাজার টাকার দাতা। জোরে বল জিন্দাবাদ। বিরাদর ইসলাম, আর কোন ভাই হবে না? জি, মায়ের জন্য পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ হবে। আমি পাঁচটা মিনিট আদায় করব, আবার ওয়াজের দিকে যাব ইনশাআল্লাহ। কোন ভাই নাই? একবার দূর পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হবে না একটু জোরে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে না, জোর হবে না? এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, জোরে বলেন, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন আট মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমরা নবীকে কে কে মোহাব্বত করতে চাই হাত তুলে বলবেন ইয়া রাসূলুল্লাহ। নবীকে ভালোবাসা কারা হাত তুলে একবার, আমার আল্লাহ খুশি হবে। আচ্ছা, যারা যারা হাত তুলেছে নবীর ঘর মাদ্রাসায় দু হাজার টাকার পারবেন না? জি, দু হাজার। নামটা লিখে দেন, আপনি পরে দিবেন এখন যদি না থাকে। কি নাম? হাসিবুর রহমান দিয়েছে দু হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। হাসিবুর রহমান দিয়েছে দুই হাজার টাকা নবীর মহব্বতে। জোরে বলো সুবহানাল্লাহ। আর কোন ভাই হবে না? জি, এই নবীর ঘর মাদ্রাসায় দান করলে কমবে না। আমি প্রত্যেকবার আমি শুনতে আসি যে আপনার হেমতাবাদ মাদ্রাসায় নাকি খুবই বড় জালসা, খুবই দান করে, তো কই গো? একজন ভাই দু হাজার দিয়েছে, আর কোন ভাই হবে না দু হাজার টাকা ইনশাআল্লাহ? কি নাম? নামটা কি বলছে দেখুন গো। হ্যাঁ, জমশেদ আলী দিয়েছে দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জমশেদ আলী দিয়েছে দুই হাজার টাকার দাতা। জোরে বলে জিন্দাবাদ। দেখেন দু হাজার। আর কোন ভাই যুবক হবে না? ভাই কত টাকা ফেলে দিচ্ছেন ভাই, কত টাকা নেটে মারছেন, কত টাকা কি, কিন্তু এই নবীর ঘর মাদ্রাসা দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ বরকত দিবে। এটা বিশ্বাস রাখেন। যারা নবীর ঘর মাদ্রাসাকে দেখে আল্লাহ পাক বলছে আমি তার বাড়িকে আমি দেখি। কোন ভাই হবে না দু হাজার টাকা করে? আমার দশটা ভাই। ও মা খালা, আপনাদের তো বাকি আছে মা। আমার মায়ের এদিকের মায়েরা লক্ষ্মী ভান্ডার টাকা পায় না? হ্যাঁ? ও মা, এই চাদর নিয়ে গেছে, আপনারা দান করবেন। মা হালিমার নামে একশো চল্লিশ পঞ্চাশ টাকা গো, একশো পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ তিনা দানকে কবুল করুন। এই দেখেন আরো দিয়েছে, আল্লাহ তিনা দানকে কবুল করুন। এই ভাই দশটা ভাই হবে না দু হাজার টাকা করে? আচ্ছা দশটা ভাই দু হাজার যদি না হয় তো কুড়িটা ভাই আমার এক হাজার টাকা করে নবীর ঘর মাদ্রাসা দেন। নবীর ঘর মাদ্রাসায় এক হাজার টাকা করে দেন, হবে না? ইনশাআল্লাহ হবে। মন যদি থাকে নবীর প্রতি মোহাব্বত, ইনশাআল্লাহ ওই ব্যক্তিরা নবীর ঘর মাদ্রাসা দান করবে। নাকি বলছেন? জি, দশটা ভাই হবে না? ইনশাআল্লাহ হবে। একবার তো পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরা, ও ভাইরা, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত কেমন রাখবেন? বেরাদার ইসলাম মাদার সামানে কিরাম, একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে তিনার স্বামীকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও গো স্বামী আমার, আমার জ্বর হয়েছে, আমার বিমার হয়েছে, ও গো স্বামী আমার, আমার জন্য দুটা কমলা কিনে নিয়ে আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে বাবা যে মদিনার দিকে গেলেন। সারাদিন মানে কাজের তালাশ করলেন বাবা, সারাদিন মানে কোনো কিছুই বাবা পাওয়া গেল না, কাজ পাওয়া গেল না, টাকাও পাওয়া গেল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে টুক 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 করে এসেছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। বেরাদ ইসলাম মাদার সামারিক রামাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, আপনি তো কমলা আনার জন্য গেছিলেন, আপনি কি আমার জন্য দুটো কমলা নিয়ে এসেছেন? ও গো স্বামী আমার, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার শরীরটা যেন আপনার কেনা কমজোর হয়ে গেছে। ও স্বামী গো, আপনি কি দুটো কমলা নিয়ে এসেছেন নাকি? আর একজন চাচা দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কেঁদে কেঁদে বলছে, বলো গো বিবি, ও গো বিবি, তুমি আমার কাছে দুটো কমলা লেবু খাওয়ার জন্য আবেদন করেছিলে, কিন্তু বিবি গো আমি মদিনার বাজারে গেলাম, মদিনার বাজারে যাওয়ার পর কাজও পেলাম না, এমনকি আমরা কাজও পেলাম না, এবং তোমার জন্য দুটা কমলাও নিয়ে আসতে পারি নাই। হাজার কি নাম? মুস্তাক আলী দিয়েছে এক হাজার টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত। মুস্তাক আলী দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে স্বামী গো, ও গো স্বামী, শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার জন্য দুটি দুটি কমলা নিয়ে আসতে পারতেন, ও গো স্বামী আমার বিশাল বড় আনন্দিত হতো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বিবি, শুনে নাও তাড়াতাড়ি, ও গো আমার বিবি, তোমার জন্য আমি কমলার ব্যবস্থা করব। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো শোনো শোনো, একটা কাজ করেন গো স্বামী, আমার কাছে একটা চাদর আছে। দেখেন আরেকজন চাচা দিয়েছে একশো টাকা, আল্লাহ তেরা দানটা কবুল করে নিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম, এ সোনামানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইয়েরা, এদিকে মা ফাতেমা তাআলা বলছে, স্বামী গো, ওগো স্বামী, আমার কাজ করেছেন না তো কি হয়েছে, আপনার কাছে আমার কাছে একটা জান্নাতি চাদর আছে, এ চাদরটাকে নিয়ে গিয়ে মদিনায় বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। জোরে বলেন, কটা কমলা? কাকে বলছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরা কি নাম? আলহাজ হাজী নজিরউদ্দিন, হ্যাঁ নাজিরউদ্দিন, তিনি দিয়েছে এক হাজার টাকা। জোরে করুন সুবহানাল্লাহ। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, এ বিবি, কেন তোমার চাদর বিক্রি করব? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, স্বামীকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার চাদরটা নিলেন। চাদরটা নেওয়ার পরে এদিকে মা ফাতেমা বলছে, স্বামী গো স্বামী, এ চাদরটা দু টাকাতে বিক্রি করবেন, মানে দুই দিরহামে বিক্রি করবেন। বেরাদুল ইসলাম মাদান সামানিক নামাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করেছেন রে বাবা? তিনি চাদরটা নিয়ে মদিনার বাজারে গেছেন। সকাল থেকে নিয়ে বাবাজি পেরে আপনার সন্ধ্যার কাছাকাছি হয়ে গেল, কিন্তু বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেউ যেন বাবা চাদর নেয় না। বেরাদুল ইসলাম মাদান সামানিক নামাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মনটা খারাপ হয়ে গেল। ও রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার চাদর তো কেউ যেন কিনলো না, আমার চাদর তো কেউ যেন কিনলো না। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মনটা খারাপ, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার বিবি খাতুনে জান্নাত কি দুটা কমলা খাও হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলে, এই জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, আমার আলীর মা ফাতেমার চাদরটা তাড়াতাড়ি করে কিনে নাও। জোরে বলেন।
বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন বাবা আপনার রূপ সেজে আপনার কিনা মানুষের রূপ ধারণ সেজে বেরাদার ইসলাম হযরত আলীর কাছে যখন পৌঁছে গেল, এ আলী বলো তোমার চাদর ক টাকাতে বিক্রি করব? তিনি বলতেছে আমি দুই দিরহামে বিক্রি করব। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও এ সোনা মানিকেরাও ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে আমি দুই দিরহামে বিক্রি করব। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বলতেছে বলো আলী গো আমি ছ টাকা দেব, ছয় দিরহাম দেব, বলো তুমি চাদর দেবে কিনা? হযরত আলী বলতেছে বলে আমি ছ টাকা নিব না, আমি দুই দিরহামে বিক্রি করব। জোরে বলবেন না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকেরাও ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা জিবরিল আমিন কি করলেন বাবা দু টাকাতে যখন চাদরটা কিনে নিয়েছে, দুই দিরহামে চাদরটা কিনে নিয়ে একটা একটা দিরহাম দিয়ে বাবাজি দুটা কমলা নিয়েছি আর একটা দিরহাম ফকির মিসকিনদেরকে দান করে দিয়েছে। ফকির মিসকিনকে যখন বাবা দান করে দাও, এ বাবাজি মুসলমান ভাইরাও ওগো আমার সোনা মানিকেরাও, যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও একজন চাচা আমার দিয়েছে দুশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জানো বাবাজি নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ফাতেমা ফাতেমা নামে একজন মহিলা দিয়েছে দুশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী মা জননী দুঃখ পেলে, মা জননী দুঃখ পেলে নামাজ রোজা বেকার হয়, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাক আলী বাড়ি কোথায়? বারোই বাড়ি। এ দেখেন বারোই বাড়ি থেকে মুস্তাক আলী দিয়েছে এগারো হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, এগারো হাজার টাকার দাতা মুস্তাক আলী। আল্লাহ গো তিনা জান্নাতি বানায় নিন, আল্লাহ তিনাকে মরার পরে আল্লাহ গো আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতি বানিয়ে দিন। এগারো হাজার টাকা দাতা আল্লাহ আপনার হাবিবুল্লাহর মাদ্রাসায় দান করে দিয়েছে। জোরে বলেন বেরাদার ইসলাম। আচ্ছা মুস্তাক ভাইয়ের মতো আর কোন ভাই এক আর হাজার এক হবে না? এগারো এগারো হাজার টাকা। এরকম নবীর আশিক নবীর প্রেমিক যদি বাবা কুড়িটা থাকতো তো মনে হয় এই মাদ্রাসা জল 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 করে আপনার জ্বলতো নাকি বলছে? যে আমরা সবাই বাবা যে দান করতে চাই না, আর দান করতে গেলে বাবা যে হৃদয়ের দরকার আছে, দিলের দরকার আছে। এখন যত দিন যাচ্ছে বাবা যে হ্যাঁ মানুষের কাছে টাকা বের করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। খুব লাখের পানি পুটার পানিকে এক করে বাবাজি, তাও বাবাজি দশ টাকা দান করছে না গো। হ্যাঁ তো বাবাজি একটা জিনিস ভাববেন, যার দিলেতে নবীর মোহাব্বত থাকবে ওরাই দান করবে। একজন মহিলা স্বামীর জন্য পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবাজি মুসলমান সোনা মানিক, আচ্ছা বলুন তো বেরাদার, আমরা ইমাম হাসান ইমাম হোসাইনকে মোহাব্বত করি কি করি না? করি তো কে কে একটা হাত তুলে দেখান তো, ভয় করেন না, হাত তুলে দেখান। শহীদে কারবালা কি গো?